ও বৌদি, বৌদি বলছি, কথা আমার মুখ তোমার, যদি বলো একটা কবিতা শোনাবো নাকি?
হাত আমার গাল তোমার কানের নিচে বাজাবো নাকি?
তুমি একদমই টেনশন করো না, টাকার ব্যবস্থা একভাবে না একভাবে হয়েই যাবে।
পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো? মাথাই তো কাজ করতেছে না।
প্রয়োজন হলে নিজেকে বিক্রি করে তোমার টাকা জোগাড় করে দিব।
সে তো ঠিক আছে, বাকি চার লাখ নিরানব্বই হাজার কোথায় পাবো? আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye tata.
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
আরে ভাইজান, মন খারাপ কইরেন না, বউ তালাক দিছে তাতে কি হইছে, আরেকটা বিয়ে করবেন।
না ভাবি, মন খারাপ অন্য কারণে।
বলেন কি ভাইজান, আবার কি সমস্যা হইলো?
বিয়ে করার সময় এক টাকা যৌতুক নি নাই, শালির বিটি তালাক দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে গেছে।
Bye bye tata good bye.